বজ্র পদার্থ অপসারণের প্রয়োজনীয়তা নিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষদের সচেতন করতে বিশেষ কর্মশালার আয়োজন করা হলো মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে। সোমবার বহরমপুর রবীন্দ্র সদনে এই কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক রাজর্ষি মিত্র সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। মূলত পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের নিয়েই এই কর্মশালা করা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বজ্র পদার্থ অপসারণের প্রয়োজনীয়তা নিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষদের সচেতন করতে বিশেষ কর্মশালার আয়োজন করা হলো মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে। সোমবার বহরমপুর রবীন্দ্র সদনে এই কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক রাজর্ষি মিত্র সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। মূলত জেলার সমস্ত ব্লকের পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের নিয়ে এই কর্মশালা করা হয়।
ফান্ড নিয়ে সমস্যা নয়, সমস্যা হলো আজকের যে আমাদের workshop সেটা মূলত ওয়েস্ট ম্যানেজমেন্ট বা লিকুইড ওয়েস্ট বা সলিড ওয়েস্ট এর ম্যানেজমেন্ট কিভাবে হবে, মানুষকে কিভাবে অভ্যস্ত করতে হবে। এটা আমরা শহরে যারা মানুষ তারা কিন্তু অভ্যস্ত আগে থেকেই, গ্রামের মানুষ কিন্তু এর সঙ্গে অভ্যস্ত নয়। সেই অভ্যাস করার জন্য যে কিভাবে মানুষকে প্র্যাকটিস করাতে হবে এবং কি কিভাবে কাজগুলো করা যাবে, পঞ্চায়েত কিভাবে করবে, পঞ্চায়েত সমিতি কিভাবে করবে, সেটা নিয়ে আজকে workshop আলোচনা হচ্ছিল। মধ্যে সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি লেভেলে দুটো ফান্ড আমরা পাই, ফিফথ এবং ফিফটিন, এবং এই দুটো ফান্ড এইচবিএম এর কাজটা যেন আমরা এইচবিএম এর ফান্ড থেকেই করতে পারি। কিছু কিছু ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া হয়েছে যে এইচবিএম এর কাজে এই কাজগুলো করা যাবে না, এইগুলো করা যাবে। তো এই করা যাবে না বানটা যদি তুলে নেয় যেত তাহলে এইচবিএম এর কাজটা আরো স্মুথলি আমরা করতে পারতাম। এটাই আজকে মূল বিষয়।
আমাদের কিছু ব্যবস্থাপনা আগে ছিল, ট্রেড লাইসেন্স, বিভিন্ন দপ্তরের ট্যাক্সের ব্যাপারে যেটা ছিল সেটা এর আগে আমাদের সেটা ওল্ড ফান্ডে জমা হতো। ওল্ড ফান্ড সেক্ষেত্রে কি করতো, কোথাও এমার্জেন্সি বৃষ্টি হলো, সেখানে মানুষ হাঁটতে পারছে না, তখন ব্রাশ বা ডাস্ট পেলে মানুষের চলাচলের ব্যবস্থা একটা পঞ্চায়েত সমিতির ব্যবস্থা, পঞ্চায়েত ব্যবস্থা করতে পারতো। আজকের দিনে কি হয়েছে, সে ব্যবস্থাটা অনলাইন হয়ে গেছে, সে টাকাটা পুরো সরকারের হাত হাতে যাচ্ছে। সরকার সাধারণ মানুষের ক্ষেত্রে খরচা করছে, যেহেতু সরকারের যে ব্যবস্থাপনাটা অনেক টাইম সম্পর্ক সম্পর্কের ব্যাপার, সেক্ষেত্রে এমার্জেন্সি যে কাজ আমাদের কিছু কিছু এলাকাতে হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে মানুষের সামনে পড়ে মানুষের কাছে অনেক কথা শুনতে হয়, অনেক দাবি দাওয়া শুনতে গেলেও আমরা সেক্ষেত্রে করতে পারি না।
এই জনপ্রতিনিধিদের মাধ্যমে পঞ্চায়েত স্তরে গ্রামাঞ্চলের মানুষদের পচনশীল ও অপচনশীল বজ্র পদার্থ অপসারণের গুরুত্ব, প্রয়োজনীয়তা ও নিয়ম সম্পর্কে সচেতন করতে এই কর্মশালার আয়োজন বলে জানান জেলাশাসক রাজর্ষি মিত্র।
আপনার কি আসে? প্লাস্টিক। প্লাস্টিকের বিভিন্ন ধরন হয়। কিছু প্লাস্টিক রিসাইকেল করা যায়, মানে কিছু করা যায়, কিছু প্লাস্টিকে কোনোদিনই কিছু করা সম্ভব নয়। সেটা ম্যানুফ্যাকচারিং সাইডে বন্ধ করার জন্যে প্রযত্নশীল হওয়া উচিত। আর যেটা হচ্ছে আমরা যেটা বলি সিঙ্গেল ইউজ প্লাস্টিক, একটা মাটি থেকে ধরুন আপনার তিন ফুট সাড়ে তিন ফুট হাইট অব্দি পাঁচিল করা, ভেতরে মেঝে করা, তার উপরে লোহার শেড করা, যাতে জিনিসটা প্লাস্টিকটা কুড়িয়ে নিয়ে রাখা যায়, এরকম একটা জিনিস একটা করা হয়েছে। এটা করা হয়েছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে তিন বা তার অধিক ই কার্ড দেওয়া হয়েছে, টোটো দেওয়া হয়েছে। এইগুলো আপনাদেরকে লিখিতভাবে হ্যান্ড ওভার করা হয়েছে। হয় আপনারা নিজে কিনেছেন, নয় আপনার পঞ্চায়েত সমিতি কিনেছে, নয় জেলা প্রশাসন দিয়েছে, আপনারা লিখিতভাবে হ্যান্ড ওভারও নিয়েছেন। নেওয়ার পরে যেটা হয়েছে, আমরা আলস্যের কারণেই হোক, কি করব সেটা বুঝবো না সেই জন্যেই হোক, তারপরে জিনিসটা ওইভাবেই পড়ে আছে।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.